হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আবার আজকে আমরা দেখব তিনটা কোয়ালিটি কালেকশন, ডিজাইন থাকবে অনেকগুলো। এই যে প্রথমে আমরা যেটা দেখাবো, এখানে এক একটা এক এক ধরনের প্রাইস থাকবে। প্রত্যেকটা প্রাইস আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমে আমরা যেটা দেখাচ্ছি এটা একটা কালেকশনে হবে। এটা দিয়ে আপনি গোল জামা, লেহেঙ্গা, গাউন এবং কি স্কার্ট, প্লাজো, গারারা, সারারা, পায়জামা সব করতে পারবেন।
এটা কিন্তু ক্রেপ করা আছে, প্রিন্ট করা, স্কার্ট, হ্যাঁ সবই করতে পারবেন।
দাম থাকবে একশো পঞ্চাশ টাকা, বহর থাকবে সাড়ে তিন হাত, ঠিক আছে? এটা একটা কালারই।
আচ্ছা,
তো এখন যেগুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে দুইশো টাকা গজ, ঠিক আছে? বহর থাকবে ফুল আড়াই হাত, সীমারের উপরে এমব্রয়ডারি করা। এটাগুলো ফুল চারশো টাকা গজের কাপড়। এটাগুলো আপনাদেরকে অফার প্রাইজে দেওয়া হচ্ছে সাতশো ছোঁয়া থেকে। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন আর পাঠিয়ে দেবেন। কাজগুলো দেখেন, কাজ থেকে দেখেন কত ইউনিক এবং মোটা কাজ, পিটানো কাজ, নষ্ট হওয়ার কোনো অপশন নাই।
পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর।
এটা থাকবে দুইশো টাকা পার গজ। তো এই কালেকশনেরই আমাদের কাছে আরও অ্যাভেলেবেল ডিজাইন আছে, কালার আছে। তো যারা নেবেন এই যে এখান থেকে দেখেন আর পাঠিয়ে দেন, আমি আপনি খুলবো না।
ভাইয়া কিন্তু প্রত্যেকটা দাম কিন্তু আলাদাভাবে বলে দিচ্ছে যখন দামের চেঞ্জ হচ্ছে।
দুইশো দুইশো
এখন যেটা দেখছেন এটা গজ কিন্তু থাকছে মাত্র দুইশো টাকা, ফুল আড়াই হাত বহর থাকবে। এবং এটা দিয়ে কিন্তু আপনারা শাড়ি, গাউন, জামা, সারারা, গারারা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন।
কাজগুলো দেখেন
খুবই আনকমন একটা কালেকশন কিন্তু। এটা কিসের উপরে এমব্রয়ডারি করা ভাইয়া?
আপু, এটা আপু সীমারের উপরে এমব্রয়ডারি করা।
সীমার জর্জেট এমব্রয়ডারি করা,
আর আপনি কিছুদিন আগে এই এক কালার সীমারটাই বিক্রি আমরা ভিডিওতে ছাড়ছি বিক্রি করার জন্য একশো ষাট টাকা। এক কালারটাই একশো ষাট টাকা বিক্রি হয়, সেটা আপনি কাজ করা পেয়ে যাচ্ছেন দুইশো টাকা।
কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা গজে।
তো এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, অফার দামে পেয়ে যাচ্ছেন। দেরি না করে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন।
দ্রুত অর্ডার করবেন, হ্যাঁ
মাত্র দুইশো টাকা গজে এমব্রয়ডারি করা কাজ করা পেয়ে যাবেন। আপনার ঈদ যেন সুন্দর হয়ে যাবে, ঠিক আছে? অল্প টাকায় স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কাপড় পেয়ে যাবেন। তো যারা ঈদকে সুন্দর করতে চান কমের মধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। নিত্য নতুন কালেকশন অল্প দামে পেয়ে যাবেন। এই কালারটা দেখেন কত ইউনিক। এই সেম ডিজাইনের আমাদের কাছে আরেকটা কালার হবে সেম ডিজাইনের।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
মেন কথা, আমাদের এখানে প্রত্যেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটা ডিপলি দেখবেন, এক একটা এক এক ধরনের ডিজাইন আছে। আপনারা সুন্দর করে কম্পেয়ার করে পছন্দ করে সিলেক্ট করে পাঠিয়ে দেন আর ছবির নিচে লিখে দেন কে কয় গজ নেবেন, কোনটা কত গজ নেবেন, ঠিক আছে?
কে কত গজ নেবেন। জি,
তো আমরা কোনো এখনও দুইশো টাকারটাই দেখাচ্ছি। আর তিনটা কালেকশন আছে, এগুলো থাকবে মাত্র দুইশো টাকা গজ। এই যে মিষ্টি কালার, সেম ডিজাইন এটা, ঠিক আছে? পিঙ্ক কালার,
পিঙ্ক কালার,
আর এটা হলো বাঙ্গি কালার।
এটা হচ্ছে বাঙ্গি কালার।
যার যারটুক লাগবে এখান থেকে স্ক্রিনশট দিন আর অর্ডার দিন।
যার যতটুকু লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন।
আর এখন যে কালেকশনগুলো আমরা দেখাবো, আপু একটু ঘোরান, যে কালেকশনগুলো আমরা দেখাবো এটা আপনাদের অতি প্রিয় যে প্রিয় কালেকশন।
এগুলো অল্প পরিমাণে আছে।
এটা এখানে অল্প অল্প আছে, কিন্তু যারা বেশি নেবেন দেওয়া যাবে, আমাদের থান আছে অ্যাভেলেবেল। আমরা শুধু ভিডিওর জন্য, হ্যাঁ ভিডিওর জন্য অল্প করেছি।
আচ্ছা, মানে বেশি চাইলে দেওয়া যাবে তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার, এটা এই ডিজাইনের চারটা কালার, এই ডিজাইনের চারটা কালার।
দুইটা ডিজাইন আছে, আমাদেরকে দেখান ভাইয়া।
আপনি দেখেন পাড়ের ডিজাইনগুলো আলাদা, ঠিক আছে? তো প্রথমে আমরা এই ডিজাইনটা দেখাবো।
যার যেটুক লাগবে। এটা প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, এটার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা। এটা বহরটা কিন্তু একটু বেশি, সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর, ঠিক আছে? সেম ডিজাইনের তিনটা কালার আমি তিনটাই খুলে আপনাদের ধরে দেখাই দিচ্ছি। বাংলাদেশের চৌষট্টিটা জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জ পাঠাইয়া অর্ডারটা কনফার্ম করুন, ডেলিভারি চার্জ পাঠাই অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে?
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন, কনফার্ম করবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা মিষ্টি কালার,
দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
এটা হলো পেস্ট কালার। যার যত গজ লাগবে, অনেকে হয়তো মনে করবেন অল্প অল্প টুকরা দেখাচ্ছে, এগুলো আমাদের কাছে থানও আছে বিশ গজ তিরিশ গজ, যার দশ গজ পনেরো গজ, যার যেটুক লাগবে খালি স্ক্রিনশট দেবেন আর নিচে লিখে দেবেন ভাই এত গজ।
এই যেটা হচ্ছে পেস্ট কালার, যতটুকু লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এখন চলে গেলাম ভিন্ন এক ডিজাইন, এই ডিজাইনটা আরো সুন্দর দেখেন। এটা হলো পুরোটাই ডলার ওয়ার্ক করা, গাছ গাছ করা, ঠিক আছে?
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
এই দেখেন গাছ গাছ করা, খুব সুন্দর একটা লুক।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দাম থাকছে এগুলোর মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
দুইশো পঞ্চাশ,
প্রথমে যেগুলো দেখলেন ওগুলো গজ থাকবে দুইশো টাকা। এই ভিডিও থেকে আপনারা কিন্তু যেটাই নেবেন ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে অনেকগুলো কালেকশন আপনারা একসাথে নিতে পারছেন এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই থাকছে খুবই সুন্দর এবং খুবই ইউনিক কালেকশন।
একদম ইউনিক।
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
লাস্ট কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা গজের কাপড়, ঠিক আছে? তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিন, পাঠিয়ে দিন।
মাত্র দুইশো পঞ্চাশ।
শাড়ি, গাউন, লেহেঙ্গা যা যেটা বানাতে চান, গোল জামা থেকে শুরু, দ্রুত অর্ডার করবেন।
এটা একদম লাস্ট, দ্রুত অর্ডার করবেন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।